নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Ujjwal Fishing ভিডিওর তরফ থেকে একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, beleghata lake এর ওপারটা এখনই পরিষ্কার হওয়া শুরু হয়েছে, কারণ ছাব্বিশ চার দু হাজার পঁচিশ তারিখে beleghata lake ওপেনিং হবে। তো সেই কারণেই কিন্তু ভিআইপির ওদিক থেকে পরিষ্কার হতে হতে আসছে, আর এপারটা এখনও পর্যন্ত পরিষ্কার হয়নি, দেখতেই পাচ্ছেন পুরো পানা কচুরিতে ভর্তি রয়েছে। তো আশা করছি ছাব্বিশ তারিখের আগে beleghata lake ওপেন ওপেনিংয়ের আগে পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, beleghata lake ছাব্বিশ চার দু হাজার পঁচিশ তারিখে ওপেনিং হচ্ছে, আর সাধারণ শিকারীদের টিকিট দেওয়া হবে শুধুমাত্র পশ্চিম পাড়ের জন্য বাইশ চার দু হাজার পঁচিশ তারিখে। আর সাধারণ শিকারী আর যারা সদস্য তাদেরকে টিকিট দেওয়া হবে সমস্ত lake এর তেইশ চার দু হাজার পঁচিশ তারিখে। তো যারা টিকিট ক্রয় করতে চান প্রথম দিনে, তারা অবশ্যই কিন্তু এই দিন এসে লাইন দিয়ে টিকিট ক্রয় করতে হবে। সকাল আটটা থেকে টিকিট বিতরণ শুরু হবে লটারির মাধ্যমে। তো তো আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, beleghata lake এর কিন্তু কোনো কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর মধ্যে দেওয়া যাবে না, কেননা কোনো কন্ট্যাক্ট নাম্বার ওরা দেয় না। আর ফোন করেও বা ফোনে বা অনলাইনে কোনোভাবে কিন্তু টিকিট বুকিং হয় না। ফিজিক্যালি আপনাদেরকে beleghata lake এর কাউন্টারে এসে আপনাদেরকে লাইন দিয়ে টিকিট ক্রয় করতে হবে। অতএব আমাকে ফোন করেও বা কোনো লাভ হবে না, আর কমিটিকেও ফোন করলেও ওরা কিন্তু কোনো রকমভাবে আপনাদেরকে সাহায্য করবে না, আপনাদেরকে নিজের টিকিট নিজেকেই এসেই তুলতে হবে। তো যাই হোক, আপনারা মোটামুটি সবই আমি আপনাদেরকে বললাম। আরও যদি কিছু আপনাদের জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আমি অবশ্যই আপনাদেরকে অ্যান্সার দিয়ে দেবো।
তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে বা কোনো ইনফরমেশান পেয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।